মানুষের ভাগ্য কাকে কখন কোথায় নিয়ে দাঁড় করায় তা কেউ বলতে পারে না। কেউ এক রাতেই রাজা হয়ে যান, আবার কেউ সব হারিয়ে ডুবেন শূন্যতায়। এরই এক উজ্জ্বল দৃষ্টান্ত সুশীল কুমার। 2011 সালে বিগ বি অমিতাভ বচ্চনের কোন বনেগা ক্রোড়পতির পঞ্চম সিজনে অংশ নিয়েছিলেন বিহারের সুশীল। বচ্চন সাহেবের একের পর এক প্রশ্নের জবাব দিয়ে 5 কোটি টাকা পুরস্কার জিতে নেন তিনি। তিনি কেবিসির ইতিহাসের প্রথম প্রতিযোগী হিসেবে 5 কোটি রুপি জিতেছিলেন। সেই 2011-তে এত টাকা জিতে পুরো ভারতবর্ষে তাক লাগিয়ে দেন সুশীল কুমার। কেবিসি জিতেই রাতারাতি বদলে যায় সুশীলের জীবনযাপন। এলাকায় তারকা তকমা পান তিনি। দূর দূরান্ত থেকে বিভিন্ন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ডাক পড়তে থাকে তার। কিন্তু শেষ পর্যন্ত এই শোয়ে 5 কোটি রুপির মোটা অঙ্ক জেতার পর তার জীবনের মুশকিল আসান হয়নি, বরং তার সাজানো জীবন পুরোটাই ছারখার হয়ে যায়। তার স্ত্রী তাকে ছেড়ে চলে যায়, সংসার চালাতে শেষ পর্যন্ত গরুর দুধ বিক্রি করতে হয় তাকে। পুরো ঘটনাটাই চলুন জেনে নেওয়া যাক। মূলত সুশীল 2011 সালে ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন। বাংলাদেশে যেমন বিসিএস পরীক্ষা, ভারতে তেমনি হয় ইউপিএসসি। সুশীলের স্বপ্ন ছিল আইএএস অফিসার হবেন, বাংলাদেশের হিসেবে বিসিএস ক্যাডার। তার প্রস্তুতি এগোচ্ছিল বেশ ভালোভাবে। এর মধ্যেই কোন বনেগা ক্রোড়পতিতে অংশগ্রহণ করেন তিনি। সুশীল একাই নন, তখন ভারতের নানা প্রান্ত থেকে আমজনতা এসে এই শোয়ে নিজের ভাগ্য বদলাত। যেহেতু প্রস্তুতি ভালো ছিল, সুশীলকে আটকানো যায়নি। একের পর এক সঠিক উত্তর দিয়ে তিনি জিতে নেন সর্বোচ্চ পুরস্কার 5 কোটি রুপি। কেবিসির ইতিহাসে সেটাই ছিল কোনো অংশগ্রহণকারীর সর্বোচ্চ আয়। তাকে নিয়ে শোরগোল পড়ে যায় পুরো ভারত জুড়ে। রাতারাতি বদলে যায় সুশীলের জীবনযাপন। এলাকায় তিনি হয়ে যান স্টার। দূর দূরান্ত থেকে মানুষ বিভিন্ন অনুষ্ঠানে তাকে অতিথি হিসেবে ডাকতে থাকে। আর এসব প্রচার প্রসার তার ভালো লেগে যায়। মাইক্রোফোনে কথা বলায় আরাম পেয়ে যান। মানুষের সম্মানেও বিগলিত হন। স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করায় বাড়তে থাকে ডাক। এভাবে সেলিব্রিটি তকমা পেয়ে পড়াশোনা নিয়েও আর মাথা ঘামাননি একদা আইএএস হতে যাওয়া সুশীল। লাটে ওঠে পড়াশোনা। যে সুশীলের লক্ষ্য ছিল আইএএস অফিসার হবেন, তার প্রস্তুতি চলে যায় বিষ বাও জলে। তিনি বরং খেয়াল রাখতে শুরু করেন কোন পত্রপত্রিকায় তাকে নিয়ে কি খবর প্রকাশিত হচ্ছে। ভেবেছিলেন জীবন যাচ্ছে তো বেশ, এভাবেই বাকি জীবনটাও কেটে যাবে। এদিকে অ্যাকাউন্টে থাকা 5 কোটি টাকা নিয়েও চিন্তা বাড়তে থাকে সুশীলের। এরপরই মস্ত ভুল করে বসলেন। নানা জনের বুদ্ধিতে বহু জায়গায় অর্থ বিনিয়োগ করতে শুরু করেন। আবার প্রায় বিভিন্ন অনুষ্ঠানে হাজির হয়ে বড় অঙ্কের টাকা দান করতে শুরু করেন তিনি। তখন সবসময় ব্যস্ত ব্যস্ত ভাব তার। আর লোক দেখানো এসব তেলেসমাতির মধ্যে পরিবার থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকেন সুশীল। কাছের মানুষের কাছে হয়ে উঠতে থাকেন অচেনা। বিভিন্ন অনুষ্ঠানে টাকা দেওয়া, যেখানে সেখানে বিনিয়োগ শুরু করার পর প্রায় সব জায়গায় ঠকে যান। ছবি পরিচালনার কাজেও ঝুঁকেছিলেন, কিন্তু ভাগ্য সেখানেও সঙ্গ দেয়নি। এভাবেই এখানে সেখানে টাকা খরচ করে সর্বশান্ত হয়ে যান 5 কোটি রুপি জেতা সুশীল। যে সুশীলের ব্যাংকে একসময় কয়েক কোটি টাকা ছিল, সর্বশান্ত হয়ে যান তিনি। সংসার চালাতে পরে গরুর দুধ বিক্রি করা শুরু করেন। সব মিলিয়ে অবস্থা এমন হয় যে বাড়ির লোকের সঙ্গে সম্পর্ক খারাপ হয় কেবিসি বিজেতার। সিগারেট এবং আসক্ত হয়ে যান তিনি। স্বামীর এমন সব কর্মকাণ্ডে রাগ করে বাড়ি ছেড়ে চলে যান তার স্ত্রী। 2020 সালে একটি ফেসবুক পোস্টে নিজের অসহায়ত্বের কথা জানিয়েছিলেন সুশীল। দীর্ঘ সেই পোস্টে তিনি লিখেছিলেন, এলাকায় আমি তারকা হয়ে গিয়েছিলাম। 10-15 দিন অন্তর বিভিন্ন অনুষ্ঠানে আমার ডাক পড়ত, কিন্তু এর জন্য আমার পড়াশোনা প্রায় বন্ধ হয়ে যাওয়ার জোগাড় হয়। সুশীলের দাবি, প্রচুর মানুষ তাকে প্রতারণা করে, আর এসবের মধ্যে স্ত্রীর সঙ্গে সম্পর্ক তলানিতে ঠেকে। ও আমাকে সাবধান করত, ভবিষ্যতের জন্য ভাবতে বলতো, কিন্তু আমি পাত্তা দিইনি, বরং এ নিয়ে প্রায়শই ঝগড়া হতো। সুশীল বর্তমানে একটি স্কুলে পড়ান, স্কুল শেষে বাড়িতেও ছাত্র পড়ান। একসময় প্রচারের কেন্দ্রবিন্দুতে থাকলেও এখন প্রচার থেকে দূরেই থাকেন তিনি। গণমাধ্যমের কাউকে দেখলে বিরক্ত হন, এড়িয়ে চলেন পরিচিতদেরও। কোনো রকমের সংসার চলে তার। হঠাৎ বড়লোক হয়ে গেলে হয়তো এমনই হয়, নিজেই এই কথা বলেন সুশীল কুমার। আসলে সুশীলের জীবনটা একটা শিক্ষা। পৃথিবীতে মানুষের কাজই মূল বিচার্য, কাজই মানুষকে এগিয়ে নেয়, বড় বড় কথা নয়। লোক দেখানো কাজ বাদ দিয়ে নিজের কাজে মনোযোগী হওয়াটাই বুদ্ধিমানের কাজ।